দীর্ঘ ১৭টি বছর এক বুক কষ্ট আর দেশের মানুষের জন্য হাহাকার নিয়ে কেটেছে বিদেশের মাটিতে প্রতিটি প্রহর। ষড়যন্ত্রের শিকল ছিঁড়ে, অপবাদের পাহাড় ডিঙিয়ে অবশেষে ফিরছেন তিনি, যার অপেক্ষায় প্রহর গুনছে টেকনাফ থেকে তেঁতুলিয়া। বিএনপি নেতা সালাহুদ্দিন আহমদ ঘোষণা করেছেন, এটি কেবল ফেরা নয়, এটি ইতিহাস। এমন এক সংবর্ধনা হবে যা গত ৪৫ বছরের সব রেকর্ড ভেঙে চুরমার করে দেবে। ঠিক ১১টা ৪৫ মিনিটে যখন বাংলাদেশ বিমানের চাকা দেশের মাটি স্পর্শ করবে, সেদিন রচিত হবে এক নতুন বাংলাদেশের গল্প। তিনি আসছেন মা, মাটি আর মানুষের অধিকার ফিরিয়ে দিতে। প্রস্তুত তো বাংলাদেশ? রাজকীয় প্রত্যাবর্তনের সাক্ষী হতে আপনি আসছেন তো বিমানবন্দরে? লিডার আসছেন ইতিহাসের নতুন অধ্যায় লিখতে। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন চারদিকে। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর দেশি বিদেশি রাজনীতির এমন গভীর বিশ্লেষণ নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।